এখন আমি মাছ দিয়ে কোপ্তা বানাবো। পাঁচটা মাছ আনছিলাম, তো আমি তিনটা মাছ নিচ্ছি কোপ্তা বানানোর জন্য। কোপ্তার জন্য মাছের মাথাটা আমার লাগবে না, তাই এখন আমি একটু কেটে নেই। মাছের এই যে পিঠে একটা কাটা, এই কাঁটাটা কাটতে হয়। এই পাশেও আছে। সুরমা মাছের কাঁটা কাটতেছি, পিঠে যে বড় একটা কাঁটা থাকে ওইটা কাটতেছি আর যুদ্ধ করতেছি। এই যে দুই পাশ থেকে কাঁটাগুলা কাটলাম। মাছগুলা আমি পরিষ্কার করে নিছি, মাথাগুলো আমার কাজে লাগবে না, এই জন্য মাথা আলাদা করে নিছি। আর চুলায় দিলাম গরম পানি। এখন এই মাছগুলো আমি সিদ্ধ করব। আর এই মাছের সাথে আমি দিয়ে দিতেছি লবণ পরিমাণ মতো। মাছের যে পানিটা এটা আমি শুকায় ফেলবো। অল্প একটু আদা রসুন পেস্ট, আর দিয়ে দিতেছি মরিচের গুঁড়া অল্প, সাথে হলুদের গুঁড়া, এটাও পরিমাণ মতো। তো এটা সিদ্ধ হোক। মাছ হয়ে গেছে, পানি শুকায় গেছে, আর জাল দিব না, এখন নামাই নিতেছি। এখন এটাকে কাটা বাছবো, আগে ঠান্ডা করতে দিই। মাছ সিদ্ধ হয়ে গেছে, এখন বাইছে নিব। এই মাছের উপরে যত কাটা, মাছের ভিতরে কোনো কাটা নাই, ভিতরে একদম মাংসের মতো, কালারটাও মাংসের মতো, কিন্তু উপরে হচ্ছে বড় বড় কাটা।
মাছ বাছা শেষ হলো?
মাছ বাছা কমপ্লিট। দেখো কাটা, কি মোটা মোটা কাটা। তিনটা মাছের কাটা দেখে আমার ভয় লাগতেছে, অনেক শক্ত।
মনে হয় কি কট মাছের কাঁটা।
আমি যে ধরতেছি হাতে লাগলে কত মোটা মোটা কাটা হয়ে গেছে। মাছের মধ্যে তেমন কাটা নাই, সব কাটা হচ্ছে ভিতরে আর উপরে। মাছ বাছা হয়ে গেছে। এরপর আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর অল্প কিছু কাবাব মশলা দিতেছি, আর সাথে দিয়ে দিতেছি একটা ডিম।
এখন ভালো মতো এগুলাকে মিক্স করে নিই।
ধনে পাতা দেবো না?
হ্যাঁ, দিব ধনিয়া পাতা পরে। ফাইনালি বানাইতেছি, ছোট ছোট করে বানাইতেছি, বেশি বড় না। পলি দিয়ে দিয়ে রাখতেছি যেন বরফ হয়ে গেলে তুলতে সুবিধা হয়, আর একটার গায়ে যেন একটা না লাগে, একটু ফাঁকা ফাঁকা করেও রাখতেছি। ফিশ কাটলেট হয়ে গেছে। রাতের বেলা বানাইছিলাম, তো তখন আমি ফ্রোজেনে রাখছিলাম, এখন এগুলা সব বরফ হয়ে গেছে। তো এগুলারে আবার আমি একসাথে করে রাখতেছি।
আর পলিথিন ছড়ালে কেন?
এখন আর একটার গায়ে একটা লাগবে না। আল্লাহ হাফেজ।